আজকে আমরা এমন মানুষদেরকে ইফতার দেব যেটা যারা আমাদেরকে সবসময় খেয়াল রাখে, বাট তাদের খেয়াল আমরা করতে পারি না। কয়জন আছেন এখন?
আমরা আছেন তিন চারজন আছি এখানে।
চারজন। কই আরেকজন কই?
ওই সামনে গেছে।
সামনে আছে, পাইলাম না তো। দাও প্যাকেট দাও, এটা আপনার। আর হচ্ছে এই দুটো হলো আপনার। ধরেন ইনারা আমাদের জন্য সব সময় করে এর মধ্যে, বাট ইনাদের জন্য আমরা কিছুই করতে পারি না। তো ধন্যবাদ ভাই, ঈদ ভালো কাটুক, হ্যাঁ ভালো থাকবেন। আর কোথায় আছে ওরা?
সামনে আছে স্যার।
জায়গা ক্লিয়ার করেন।
এই জায়গায় পুরাটাই ক্লিয়ার।
আপনি কি পৌরসভা থেকে?
না না না, এমনি এর সব চেয়ারম্যান টেয়ারম্যান পুলিশ মুলিশ সব আমাকে চেনে।
সবাই মিলে আপনাকে দিয়েছে?
হ।
তাহলে দাও প্যাকেট দাও একটা। এই কই এটা এটা যান। রোজা আছেন? যান যান, চলে যান, চলে যান, দেরি করেন না, চলে যান। একজন একদিনে সব আসবে, চলে যান, চলে যান। ধরেন এটা আপনার, হ্যাঁ ওকে ঠিক আছে। না ওইভাবে না, ওইভাবে না, এইভাবে ওইভাবে করেন না। ধরেন ধরেন ধরেন, হয়ে গেছে, হয়ে গেছে। যান, টান দেন, টান দেন, টান দেন। স্যার, এটা ইফতার দাও, ইফতার দাও। এদের হাতিয়া। Okay, thank you. ওটা ঈদের জন্য, হ্যাঁ? অনেক কষ্ট করেন স্যার আপনারা, অনেক কষ্ট করেন, থাকবেন স্যার। আসসালামু আলাইকুম। ইফতার আপনাদের জন্য, যারা ট্রাফিক আছে, যারা এই রাস্তা ক্লিয়ার করে, সবার জন্য ভাই। এটা আমার তরফ থেকে স্যার, আমার তরফ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে। আপনারা অনেক কষ্ট করেন, thank you sir. হ্যাঁ ভালো থাকেন। স্যার, মোহাম্মদ শফিক। চাচা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এটা ধরেন, এটা ধরেন, আরে এটা নেন, এটা নেন। যান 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 যান, আমি ঠেলা দিচ্ছি, যান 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 যান। তো আমরা মানে দেখে শুনে দিচ্ছি আর কি, যাদেরকে দেয়া উচিত আমি মনে করি, তো তাদেরকে আর কি আমরা দেওয়ার চেষ্টা করতেছি। ধরেন এটা ধরেন, ভালো থাকেন, যান যান, চলে যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা ধরেন, আর সাথে এই ইফতার ধরেন, হ্যাঁ ওকে ঠিক আছে, হ্যাঁ যান যান যান, আসেন আসেন আসেন। আসসালামু আলাইকুম। এক মিনিট, এক মিনিট, এটা নেন, আর এই ইফতারটা নেন, হ্যাঁ ইফতারটা নেন, হ্যাঁ ঠিক আছে, যান যান, ওকে যান। আচ্ছা, যান। এটা ধরেন, আস্তে আস্তে আস্তে, এটা নেন, ওকে যান যান যান, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। এক মিনিট, এটা ধরেন আপনি, এক মিনিট দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না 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 ঠিক আছে, যান, টান দেন, টান দেন, টান দেন। ওকে, সালাম আলাইকুম। এটা ইফতার শেষ। ওকে স্যার, হ্যাঁ thank you, ভালো থাকবেন। এটা ধরেন, আর ইফতার এটা নেন, হ্যাঁ ওকে ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন, যান যান যান, ভালো থাকেন। ওকে, সালাম আলাইকুম। আমি দিছি ইফতার, দেই নাই?
না না।
যান, আসেন আসেন। আপনার কি ইফতার? ঠিক আছে, যান, ভালো থাকেন, যান যান, দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে, যান, ভালো থাকেন। হ্যাঁ রোজা আছেন তো? তাহলে আমি ইফতার তো অনেকে কি ইফতার দিছি বুঝছেন, আমি আলাদা ইফতার টাকা দিয়ে দিই, আপনি ইফতার নিয়ে যান, যেহেতু রোজা আছেন।
ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, 200 টাকা দেন। 200 টাকা নেই, 500 টাকা নেন, হ্যাঁ? ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য। বাস এটা, হ্যাঁ? ওকে, ভালো থাকেন। আসসালাম। যে মানুষগুলোকে দেওয়া দরকার, আমরা আজকে যাদের দিয়ে শুরু করেছি, যে মানুষগুলো আমাদের সব সময় খেয়াল করে, বাট ওই মানুষগুলোকে আমরা সময় মতো খেয়াল করতে পারি না, বা ওরা রোদে তাপে সব সময় কিন্তু তারা আমাদেরকে, আমাদের রাস্তাগুলো ক্লিয়ার করে, যার কারণে যারা আমাদেরকে খেয়াল করে তাদেরকে আমরা একটু খেয়াল করার চেষ্টা করলাম। তো মূলত ওইটা দিয়েই শুরু, পরবর্তীতে আমরা রিক্সা, ভ্যান যারাই আছে সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই সামনে ঈদ, এই ঈদকে সামনে রেখে আমরা চেষ্টা করব সবাই সবার পাশে দাঁড়ানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।